আসসালামু আলাইকুম, কন্নিচিওয়া। আমার নাম ফাতেমি ইমান। আমার জাপানিজ কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। জাপানিজ একটি নতুন ভাষা, আমি জানি একটু কষ্ট হবে, কঠিন হবে, কিন্তু জাপানে যেহেতু অনেক বেশি অপরচুনিটি, আমরা ভাষাটা শিখব, শিখে আমরা জাপান যাব। অথবা আপনার ডে টু ডে লাইফে যেই দেশেই যান না কেন, যদি জাপানিজ ভাষার ব্যবহার দরকার হয়, এই কোর্স আপনার জন্য জরুরি হবে বা আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারবে আমি আশা করি। তো কোর্সে ঢুকে যাচ্ছি, জানবো আমরা জাপানিজ ভাষায় কি কি থাকে, কি কি এলিমেন্টস থাকে, কিভাবে আমরা শিখবো, সবই জানবো আমরা। তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করছি জানেন? জাপানের অ্যালফাবেটগুলিকে আমি একে বলে দিচ্ছি আর কি। এই কোর্সে থাকবে মেইনলি তিন ধরনের অ্যালফাবেট জাপানিজে, হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি। আজকের এই ক্লাসটা আমাদের হিরাগানা সম্পর্কে, কিন্তু আমরা জানি যে তিন ধরনের হিরাগানা, কাঞ্জিটা হলো কি একটু বেশি কঠিন, কিছু করার নেই, এই কঠিনটার সাথে আমাদের থাকতে হবে আর কি, একটু মুখস্থবিদ্যা এখানে ইউজ করতে হবে আর কি। হিরাগানা কাতাকানা যত তাড়াতাড়ি আপনারা ধরে ফেলতে পারবেন, তত আমাদের ওয়ার্ডস মেকিং, ভোক্যাব শেখা এবং গ্রামার মেকিংগুলি আমাদের অনেক ইজি হয়ে যাবে। এরপর আসছে কি রিডিং এবং রাইটিং, এটাও আমরা শিখব। মেইনলি রিডিং রাইটিংই আমরা সেন্টেন্স মেকিংগুলো যখন শিখবো, গ্রামারটা অটোমেটিকলি চলে আসবে। আপনারা কিন্তু আমি যাই শিখাই না কেন, এখানে মোবাইল দেখেন বা আপনার ট্যাব দেখেন বা পিসি দেখেন বা ল্যাপটপ দেখেন, সামনে একটু খাতা কলম রাখবেন, হাতে লেখে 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 প্র্যাকটিসগুলি করবেন আর কি। আর আমাদের লাইভ সেশনগুলিতে আমরা কিছু স্পিকিং বা লিসেনিং, এবং আমি যে এই যে ক্লাস করছি আমার সাথে শুনে শুনে আপনারাও স্পিকিংটা প্র্যাকটিস করবেন। তো হিরাগানা সম্পর্কে জেনে নেই আমি ক্লাসে ঢোকার আগে। হিরাগানা হলো আমাদের 46 ক্যারেক্টার্স এবং সিম্বলস নিয়ে গঠিত হয়। কাতাকানাতেও সেম। তো আমাদের এখানে যেহেতু হিরাগানা, আমরা হিরাগানাতে ঢুকে যাব। তো হিরাগানা সম্পর্কে একটু জেনে নিই। জাপানিজ নেটিভ ওয়ার্ডস মানে কি আমাদের নিজস্ব দেশের নিজস্ব ভাষাগুলিকে ব্যবহার করার, লেখার জন্য নেটিভ জাপানিজ ওয়ার্ডসে ওইখানেই হিরাগানাটা ব্যবহার করা হয়। কিছু কিছু হিরাগানা গ্রামার বা পার্টিকেল হিসেবে আমি দেখিয়ে দিব আর কি, ওইগুলি দেখতেই মানে হিরাগানাতেও ব্যবহার হয়, মানে আপনার অ্যালফাবেট হিসেবে ব্যবহার হয়, অথবা গ্রামারের একটা ওয়ার্ড মানে একটা পার্টিকেল হিসেবে ব্যবহার হয় আর কি। ফুরিগানা হলো কি অনেক সময় কাঞ্জি বা অনেক সময় লেখা থাকে, আমরা বুঝি না কি লেখা আছে, মিনিংটা কি হতে পারে, সেই ক্ষেত্রে আসলে ফুরিগানাটা ব্যবহার করা হয়। এরপর আসলে মানে কি আমার কোনটার কোন উচ্চারণ কি উচ্চারণ এইগুলি বোঝার জন্য আমাদের ব্যবহার হয়। অথবা এই যে বাচ্চাদের মানে প্রথমে তো কাঞ্জি তো আসলে একটু কঠিন ক্যারেক্টার, তো কাঞ্জি সম্পর্কে অনেকে বুঝে না, পড়তে বোঝে না, আপনার আমার মতনই বাচ্চাদের অবস্থা হবে আর কি। তো ওই একই বিগিনার্সদের জন্য আমরা যখন শিখছি অথবা বাচ্চারা যখন প্রথম জাপানিজ ভাষাটা শিখছে, তাদেরকে বোঝার জন্য কাঞ্জির উপরে ওই হিরাগানাটা লেখা থাকে, যাতে আমি প্রোনাউন্সিয়েশনটা অ্যাটলিস্ট বুঝতে পারি। আর এই যে মানে একদম শুদ্ধ উচ্চারণটা বোঝার জন্য অনেক সময় কি আমাদের হিরাগানাটা দরকার হয়, অনেক সময় হিরাগানা ছাড়া আমরা বুঝতে পারবো না। তো অনেক কথা শুনলাম হিরাগানা সম্পর্কে। এই প্রথম জাপানের অ্যালফাবেট আমরা শুরু করছি, আমার সাথে থাকবেন, আসলে একটু কষ্ট হলেও সাথে থাকবেন।
তো জাপানিজে 46 ক্যারেক্টার্স দিয়ে প্রথমে হিরাগানার আমরা শুরু করব। উচ্চারণটা আমার সাথে দেখা দিচ্ছি আর কি, এখান থেকে যাচ্ছে, আমি বাংলা লিখে দিয়েছি। জাপানিজে কি 5টি ভাওয়েল, ভাওয়েল কয়টি? 5টি, এটাই মেইন সাউন্ড। বাকিগুলি হলে কনসোনেন্টের সাথে এই 5টি ভাওয়েল সাউন্ডেই উচ্চারণ হয়ে একসাথে যুক্ত হয়ে, মনে করেন যে কা ক একটা কনসোনেন্ট, এখানে কা কি কু এরকমভাবে এসে 5 ধরনের সাউন্ড নিয়ে আমাদের আসবে। তো প্রথম 5 ভাওয়েলটা আমরা শিখি আগে। উপরের আ ই উ এ ও। জাপানিজ আগে ছিল সোজাসুজি, কিন্তু এখন কিন্তু বাম থেকে ডানে লেখা হয়, তো আমি এখানে বাম থেকে ডানে এভাবে যাবে আর কি। আ ই উ এ ও, আমি প্রত্যেকটা লিখিয়ে দেখা দিব, বাট আপাতত আমার সাথে একসাথে পড়েন। আ ই উ এ ও, এই হলো আমাদের 5টি মেইন ভাওয়েল। এরপরে ক সাউন্ডে চলে যাচ্ছে, কা কি কু কে কো, কা কি কু কে কো। এরপর হলো সা এবং শি এর সাউন্ড, সা শি, এখানে কিন্তু শি, বাংলাদেশের তালি, বাংলার তালিবস্য কিন্তু সা দন্তাস্য, সা শি, আবার স, সু সে সো, শুধুমাত্র শি এর সময় তালিবস্যের she she. তারপর হচ্ছে তা চি, একটু ডিফারেন্ট, তা চি চু চু, এটা খুবই কঠিন প্রথমে শুনতে হলে। চু, চুটা হলো কি ইংলিশের TSU, আমাদের ত স রস্যুকার একসাথে চু চু, এই দাঁতের নিচে আমার দাঁতের পিছনে আমার জিহ্বাটা লেগে চু চু চু, খেয়াল রাখবেন। তা চি চু তে তো। এরপর হলো কি না সাউন্ডটা, না নি নু নে নো। তায়ের ক্ষেত্রে একটু মনে রাখেন কিন্তু, আমি বলে দিচ্ছি আবার চি কিন্তু এখানে মানে তা টি না আর কি। তারপর আসছে হা সাউন্ড, হা হি হু হে হো, এই 5টা ভাওয়েল দিয়ে সবকিছু। তারপর হলো মা, মা মি মু মে মো। এরপর হলো এই তিনটা একটু ডিফারেন্ট, ইয়া you ইয়ো, এটা কিন্তু ইয়া না, ইয়া ইয়া you ইয়ো। এরপর হলো রা সাউন্ড, রা রি রু রে রো। এরপর দুইটা মানে তিনটা কিছু এক্সেপশনাল বা স্পেশাল সাউন্ড, ওয়া, ওয়া হলো এভাবে ইউজ হবে। ও, ও আসলে অ্যালফাবেট হিসেবে ইউজ হয় না, মেইনলি একটা পার্টিকেলই খালি, বাট এখানে আমরা হিরাগানা লিস্টে রাখা হয়েছে ও। তারপরে উম। তো এই যে আমি একটা জায়গায় একটা ইনফরমেশন দিয়েছিলাম কি 5টা ভাওয়েল দিয়ে সব কিছু শেষ হয়, আর একটা অ্যাডিশনাল সাউন্ড আছে, ওইটা হলো উম, মানে এন, আমাদের ইংলিশে যে এন বা বাংলাতে দন্তার ন যে শেষ হবে না, ওইরকম উম, উম অনেক সময় বলে উম বলে আর কি। এই 5টা আ ই উ এ ও আর হলো মানে যে কোনো ওয়ার্ড বা যে কোনো সেন্টেন্স লাস্টে যখন শেষ হবে ক খ গ মানে ক ম রা যেই যেই কনসোনেন্ট থাকুক না কেন ওই 5টা সাউন্ড আর উম ছাড়া কোনো ধরনের কোনো সেন্টেন্স শেষ হবে না বা ওয়ার্ড শেষ হবে না। তো আমার সাথে একবার রিপিট করেন সবাই, আ ই উ এ ও। দেখেন ভাষা শেখার সময় লজ্জা করে এখানে লাভ নেই আমাদেরকে, প্রোনাউন্সিয়েশনটা আমি জানি হাস্যকর শোনা গেলে আমাদের শিখতে হবে, এখানে লজ্জা না করে আমরা বারবার বারবার রিপিট করে প্র্যাকটিস করব। আ ই উ এ ও, কাকি কু কে কো, সাশি সু সে সো, তা চি চু তে তো, না নি নু নে নো, হা হি হু হে হো। একটা এখানে ভুল বলেছিলাম, ভুল মানে কি একটা ইনফরমেশন দেয় নাই। হুটার জায়গায় দুইটা সাউন্ড আছে কিন্তু, হুও হয় ফুও হয়, হু আর হো। জাপানিজে এফ বলে কিছু নেই, এখানে দুইটা সাউন্ড আসবে কি, হু আর ফু। হা হি হু বা ফু হে হো, মা মি মু মে মো, ইয়া you yo, রা রি রু রে রো, ওয়া ও উম। জাপানিজে কিন্তু এল নেই, এল এর জায়গায় সবসময় রা ব্যবহার হবে, রা রি রু রে ব্যবহার হবে। তো আমরা অ্যালফাবেট লেখার দিকে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে এখন খাতা কলম নিয়ে নেন, একসাথে লেখা প্র্যাকটিস করে আমরা অ্যালফাবেটগুলি শিখব। প্রথমে যাচ্ছি আ থেকে, আমি এখানে একটু ঘর করে নিচ্ছি। প্রথমে হলো আ, 1 2, তারপরে 3। এখানে একটু একটু ভুল হয়েছে আমার, আবার দেখাই আপনাদেরকে। 1 2 3, এই হলো আ, আ, তিনটি স্ট্রোক। এরপর আমরা ই, 1 2, দুটি স্ট্রোক, ই। উ, 1 2, উ, এক, দুটি স্ট্রোক। তারপর হলো এ, কিছুটা এইচ এর মতন দেখতে, এ, এ, এও এইভাবে একবারে আসবে তো মানে দুই স্ট্রোকে আমরা শেষ করবো আর কি। তারপর হলো ও, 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 আ ই উ এ ও করলাম আমরা। তারপর আসছে কাকি কুকে কো, কা, 1 2 3, একটু কঠিন দেখে নেন, কা। কি, এখানে দেখেন যখন আমরা কম্পিউটারে টাইপ করবো লিখবো তখন এটা দেখতে মনে হচ্ছে কানেকশন করা, আমি আপনাকে সঠিক লেখা হাতে লেখার জিনিসটা বুঝিয়ে দিচ্ছি আর কি। কি আর এই সা, এই দুইটা কিন্তু আসলে যুক্ত না, এখানে আলাদাভাবে দেখা দিচ্ছি আর কি। কি হলো এভাবে লেখা আর কি, 1 2 3 4, এই হলো আমার কি। আমি এখানে আবার দেখি 1 2 3 4। তারপর আমরা যাব কু। কু খুবই ইজি, এক স্ট্রোকে কিন্তু 1 2 কু, মানে সরি 2 বলছি আসলে এক স্ট্রোকে, 1 1। কে, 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 কে। তারপর হলো কো, 1 2, কো। খুবই সিম্পল, খুবই ইজি এবং খুবই সিম্পল। কো, দুইটা স্ট্রোক। এরপর হলো আমরা সা, শি, সু, সে, সোতে যাব। সা, ওই যে কি এর মতন সেম, খালি এখানে একটা স্ট্রোক হবে, কম হবে আর কি। 1 2 3, এই হলো আমার সা, সা। শি, আপনারা খাতা কলম নিয়ে বসেন এবং প্র্যাকটিস করেন একসাথে। শি, তারপর সু, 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 দুইটা স্ট্রোক। সে, সেতে তিনটা স্ট্রোক আসবে, দেখে দিচ্ছি আমাকে। 1 2 3, সে, সে, তিনটা স্ট্রোক। তারপর আসছে সো, সো একবারেই একটা স্ট্রোক, কিন্তু জেড এর মতন দেখতে, আমি দেখাই দিচ্ছি আর কি। সো, সো, সো। তারপর আসছে তা, চি, চু, তে, তো। তা, তাটা একটু প্রথম দিকে, তায়ের ভিতরে ইন্টারেস্টিং আছে। 1 2 এই 3 4, এই যে কো লিখেছিলাম না, কো এর এটা ছোটভাবে করে আসবে আর কি, এটা কিন্তু একটা অক্ষর আর কি, তো এইভাবে দেখবেন আর কি, এটা দুটা কিন্তু আলাদা আলাদা না, একসাথে আর কি। তা, তা, 3 4 স্ট্রোক। তারপর চি, চি দুই স্ট্রোকে আমরা লিখবো 1 2, চি, চি। তারপর চু, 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 এক স্ট্রোক। তে, এক স্ট্রোক। তে, তে, তো, তোতে দুই স্ট্রোক। 1 2, তো, তা, চি, চু, তে, তো। এরপর কি না, নি, নু, নে, নো, না। 1 2 3। একটু কঠিন, একটু কঠিন লাগছে, বাট কিছু এখানে এখন দেখবো অতটা কিন্তু কঠিন না। নাটা আমি আরেকবার দেখিয়ে দিই তাহলে, এই তায়ের মতন কিন্তু এটা ছোট করে 1 2 3 আর এই 4, 4 স্ট্রোকে হলো আমাদের না। তারপর হলো নি, নি, 1 2 3। দেখেন কোটা কিন্তু কমন, কিছু প্যাটার্ন কমন পাবেন আর কি, এটা মনে রাখবেন, তাহলে আমাদের পরে কাঞ্জি বা অন্যান্য অ্যালফাবেটগুলি শিখতে আমাদের ইজি হবে আর কি, কিছু প্যাটার্ন কমন থাকবে আর কি জাপানিজে। নি, তারপর হলো নু, নু, নুটা একটু দেখে রাখেন একবারে, 1 নু, নু, নে, নে আর রে এর মধ্যে কাছাকাছি, জাস্ট এই নিচের অংশটির ডিফারেন্স মনে পরে পরে বুঝতে পারবেন। এটা হলো নে, দুই স্ট্রোক নে, এরপর নো, এক স্ট্রোকে নো নো নো। তারপর হলো হা হি হু বা ফু হে হো, হা হা হা, দুই স্ট্রোক, সরি তিন স্ট্রোক, হি হি হি, এক স্ট্রোক, এই যে এক স্ট্রোকে কিন্তু এটা কিন্তু এক স্ট্রোকে যাবে আর কি, হি। তারপর হু বা ফু, 1 2 3 4, হু বা ফু, 4 স্ট্রোক। তারপর হলো হে, হে খুবই ইজি, এক স্ট্রোক হে। এরপর হলো কি হো, হোতে কয় স্ট্রোক দেখবেন, 1 2 3 4। হা আর হোর মধ্যে কিন্তু অনেক মিল, জাস্ট এই একটা স্ট্রোক বেশি আছে, একটা লাইন বেশি আছে, খেয়াল রাখবেন ভুল যেন না হয়। তারপর মা মি মু মে মো, মা যাচ্ছি, মা মা 1 2 3। এই দেখেন যে বাংলাতে বলে না আপনার রস্যইয়ের এইটা পড়লে অথবা বয়ের এই যে বাঁকাটা করলে আপনার বাকিগুলি হয়ে যাবে, সিমিলার প্যাটার্ন আছে কিন্তু অনেকগুলি, মাতেও যা আছে যেরকম, নাতেও এখানে আছে, হাতেও আছে, হোতেও আছে, এখানে মা। 3 স্ট্রোকে আমরা মা শেষ করব। তারপর হলো মি, 1 2, মি মু মু মু, 2 স্ট্রোক, 3 স্ট্রোক সরি। তারপর হলো কি আমাদের মে, ওই নু আর মেয়ের মধ্যে মিল আছে কিন্তু, মে 1 2, মে মে। তারপর হলো কি আমাদের মো, মো 1 2 3, মো, দুইটা দাগ দিয়ে তারপর শি আসছে আর কি, 3 স্ট্রোক। এরপর কি শিখবো, ইয়া you R ইয়ো, ইয়া 1 2 এই 3, এটা আসলে 3টা আপনি এখানে কেটে দেন আর কি, 3 এই এভাবে আসবে আর কি, ইয়া 3 স্ট্রোকে ইয়া, ইউ এই দিয়ে। তারপর দেখেন এইখানে আমাদের একটু আরেকটু, সরি আমি একটু ভুল করেছি, একটু লম্বা হবে আর কি, এই যে করে দিয়ে 1, তারপরে এই, এটা হলো কি ইউ। আবার দেখাই দুইটা স্ট্রোকে 1 আর এই 2, ইউ. তারপর হলো ইয়ো, 1 2, ইয়ো ইয়ো।
এরপর হলো কি রা রি রু রে রো, রা 1 2 রা, এটা এভাবে বাঁকা করে দিতে পারেন, সরি, এই যে রা দুই স্ট্রোক, রি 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 দুই স্ট্রোক, রু, সো আর রু এর মধ্যে মিল আছে অথবা নু এর সাথে মিল আছে, ভুল যাতে না হয়। রু রু এক স্ট্রোকে কিন্তু যাচ্ছে, রু রে দুই স্ট্রোকে, এই যে দেখেন ভুল যাতে না হয় এগুলি, রে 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 দুই স্ট্রোক ছিল। রো রো, রু আর রো কিন্তু অনেক কাছে, জাস্ট রু এর মধ্যে হলো আমার এই সার্কেলটা এখানে শেষ হচ্ছে আর এখানে হচ্ছে না, ওপেন থাকতেছে, সেটা রো, রা রি রু রে রো, এক স্ট্রোকে ছিল এটা। তারপর ওয়া আর ও শিখবো, ওয়া ওয়া ওয়া, দেখেন এগুলি স্ট্রোক কিন্তু অনেক সিমিলার যাচ্ছে, এই দেখেন এই জিনিসটা কিন্তু অনেক সিমিলার যাচ্ছে, অন্যর সাথে অনেক মিল পাবেন, যেন ভুল না হয় খেয়াল রাখবেন আর কি। ওয়া, তারপর হচ্ছে কি ও, ও, ওর সাথে চির সাথে একটু মিল আছে আর কি, এই হলো আমার ও, তিনটা স্ট্রোক। আবার দেখাই, 1 2 3, তিনটা স্ট্রোক ও। লাস্টে হলো কি উম, উম বা এন শব্দ যেটা আর কি, উম। তো এই ছিল আমার 46 hiragana. আমার সাথে একবার রিপিট করেন দেখি। আ ই উ এ ও, কাকি কু কে কো, সাশি সুসে সো, তাচি চু তে তো, নানি নুনে নো, হা হি হু হে হো, অথবা ফু আছে এখানে, হা হি হু হে হো, মামি মু মে মো, ইয়া you yo, রারি রু রে রো, ওয়া ও উম বা উম। এই আমরা একটু ওয়ার্ড বানানো শিখেছি, একটু কঠিন। প্রথমটা আমি লাস্টেরটা পরে আনতেছি আর কি, এখান থেকে যাই। নে আর কো, এই যে যখন পাশাপাশি সিমিলার বাংলার সাথে এরকম দুইটা সাউন্ড একসাথে করে আমরা একটা ওয়ার্ড শিখবো আর কি। যেমন নে লিখেছি, কো লিখেছি, আমি এখানে কি করছি নে, এই যে আমরা জানেন এটা হলো নে, তারপর পাশে আনছি হলো কো। এই নেকো দিয়ে কি হচ্ছে আমার বিড়াল বোঝাচ্ছে, নেকো মানে কি বিড়াল, নে কো, দুইটা অ্যালফাবেট আমরা একসাথে করে কি হচ্ছে একটা ওয়ার্ড হচ্ছে। তারপর ইয়ামা, ইয়া আপনারা জানেন, এই যে ইয়া, আর এখানে আমি মা দিলাম, ইয়ামা মানে হলো মাউন্টেন বা পাহাড়। তারপর আমি এখানে হানা লিখেছি, হা আর না, এই যে দেখি এখানে লিখি হা হা তারপর না লিখছি, না, হা না, এই দুইটা মিলে হচ্ছে হানা মানে কি ফুল, একটা ওয়ার্ড, হানা একটা ওয়ার্ড আর কি। কুরুমা, কুরুমা, আমি কুরুমাটা লিখে দেখাই। কু রা ভুল, রু ভুল করলে হবে না কিন্তু, এখানে প্যাচ হবে আর কি। রু, আচ্ছা এখানে একটু জায়গা কম, আমি এই ভাষায় দেখাই দিচ্ছি আপনাদেরকে। কু রু মা, কুরুমা মানে হলো গাড়ি। তিনটা আসলাম কিন্তু এখানে প্রথমবার, তিনটা অ্যালফাবেট, কু রু মা, কুরুমা মানে হলো গাড়ি। এরপর কি হিতো লিখেছি আমি এখানে, হিতো দেখেন, হি, হি আর এই তো, এই দুইটা কাঞ্জি মিলায় কি হচ্ছে আমার হিতো মানে হলো মানুষ, পার্সন। তারপরে তিনটা পারছি, তা বে রু, তা বে রু, তা, তারপর দেখেন এই বে মানে হে আসে, আমি এটা একটু বুঝিয়ে দিচ্ছি আর কি, আমাদের এটা পরবর্তী ক্লাস এটার এক্সপ্লেনেশনটা আপনি পাবেন। এই যে দুইটা মার্ক ইউজ হচ্ছে না, যেহেতু আমরা ওই যে বললাম না সাউন্ড কিন্তু অত বেশি না, অ্যালফা মানে ভাওয়েল কিন্তু মাত্র পাঁচটা, I U A O, এবং আমরা হে অনেক কিছু সাউন্ড নাই, এল মিসিং ছিল, বা, বা সাউন্ডটা কিন্তু মিসিং ছিল, বা এবং পি সাউন্ডটাও মিসিং ছিল। তো এই জাপানিজে হা, এই বা আর পি সাউন্ডটা আছে, আমার পরবর্তী লেকচারের এক্সপ্লেনেশন আছে। জিনিসটা সিম্পল, হা হি হু হে হো এর উপরে এরকম তেন তেন দিলে বা বি বু বে বো হয়, বাকিগুলোও চেঞ্জ হয়, ওগুলি আপনার পরের পরবর্তী লেকচারে দেখবেন, বাট আপাতত জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি। তা বে রু হবে আর কি, তা বে রু। সেম সিমিলারভাবে এই যে তেন তেন দিয়ে একটু স্ট্রং একটা সাউন্ড হচ্ছে আর কি, মানে কি সু ছিল, সু এর উপরে তেন তেন দিয়ে জু হয়ে যাচ্ছে, মি জু। এখানে আমি আর বেশি বাড়াবাড়ি করছি না, এটা জাস্ট এই কয়টা আপনার দেখেন, জাস্ট এক্সাম্পলের জন্য আমি দিয়েছিলাম। পরবর্তী লেকচারে আপনারা এটা ইজিলি দাকুতেন বলে এটাকে, এই দাকুতেনের লেকচারটা আপনারা দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবে আর কি। তাহলে আমি এখানে আমরা বলেন আমার সাথে নেকো, নে আর কো মিলে হয় নেকো, নেকো বিড়াল। ইয়ামা, ইয়ামা হলো পাহাড়, মাউন্টেন। হানা, হানা ফুল, দুইটা দুইটা হিরাগানা মিলে আমার হচ্ছে। কুরুমা, কুরুমা গাড়ি, কুরুমা, কুরুমা মিলে হচ্ছে কি আমার গাড়ি, কার। হিতো, হিতো, হিতো মানে হলো কি পার্সন, আর এটা হলো কি তাবেরু, তাবেরু মানে হলো টু ইট, খাওয়া। তো মেইনলি হলো কি আমাদের এই যে হিরাগানাটা আমাদের মানে খুবই ইম্পর্টেন্ট।
সোজা কথা হলে আমাদের প্রোনাউন্সিয়েশন ক্লিয়ার করার জন্য পুরো জাপানিজ স্ট্রাকচারটাকে রাখা হচ্ছে। ইভেন কাঞ্জি, ওই যে খুব মানে টাফ যে ক্যারেক্টারটা পরে বুঝবেন, ওইটার পাশেও হিরাগানা অ্যাড হয়ে একটা ওয়ার্ড ক্রিয়েট হয়। তার মানে হিরাগানাটা সত্যি কথা বলে হিরাগানা আপনি ঠিক মতন মুখস্থ না করলে সামনে আমাদের ক্লাসগুলি কিন্তু আপনি কিছুই বুঝবেন না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো হিরাগানাটা 1 বা 2 দিনের মধ্যে পুরোপুরি মুখস্থ করে ফেলেন। প্রথম সপ্তাহটা আমরা হিরাগানা এবং কাতাকানার পিছনে খাটাবো এবং ভালোভাবে মুখস্থ না করলে কিন্তু আমরা ক্লাসের বাকি কিছুই বুঝবেন না। যেমন কিন্তু সেন্টেন্স লেখা থাকবে অনেক, ওই হিরাগানা দিয়ে সব কিছু সেন্টেন্স এবং ওয়ার্ডস লেখা থাকবে, না বুঝলে আপনার কষ্ট হবে। হিরাগানাটা একদম ফাটাফাটিভাবে একদম পুরো শেষমেশ একদম পুরো ভালোভাবে পুক্তভাবে মুখস্থ করুন। তো এই নিয়ে শেষ করছি আমাদের হিরাগানা ক্লাস। এরপরে আমাদের দাকুতেন থাকবে, কাতাকানা থাকবে, সেখানে দেখা হবে ইনশাআল্লাহ। তো শেষ করছি, ধন্যবাদ সবাইকে। জাপানিজে thank you বলতে হয় আরিগাতো গোজাইমাস, আমরা এটা শিখে নিই, আরিগাতো গোজাইমাস। সবাইকে ধন্যবাদ।